ডুয়ার্সে গাঠিয়া নদীতে হড়কাবান, হড়কাবানের মাঝে পড়ে আটকে পড়ল তিন শ্রমিক। ক্রেনের সাহায্যে তিনজনকে উদ্ধার করল নগরকাটা ব্লক প্রশাসন। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে নগরকাটা ব্লকের গাঠিয়া নদীতে। জানা গেছে, বিহারের বাসিন্দা তিনজন শ্রমিকই। ডুয়ার্সের গাঠিয়া নদীতে হড়কাবান, হড়কাবানের মাঝে পড়ে আটকে পড়ল তিন শ্রমিক। ক্রেনের সাহায্যে তিনজনকে উদ্ধার করল নগরকাটা ব্লক প্রশাসন। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে নগরকাটা ব্লক গাঠিয়া নদীতে। জানা গেছে, বিহারের বাসিন্দা এই তিন শ্রমিক।
অবশেষে প্রশাসন উদ্ধার করলো তিন ব্যক্তিকেই। এইবারে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.